الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا هدانا الله. لقد جاءت رسول ربنا بالحق إن الله على كل شيء قدير ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي يا رب ارحمهما رب كما ربياني رب صغير وقل رب ارحمهما كما ربياني رب

দয়া নবী রসূলায় আমাদের একটা হাতো তো তুমি খালি ফেরাইও না মাবুদ সারা দিন থেকে নিয়ে পর্যন্ত জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসা এতিমখানা উদ্যোগে আল্লাহ মাদ্রাসাাঙ্গন প্রথম বার্ষিক সুন্নী মহাসম্মেলন আয়োজন করা হয়েছে দেশবিখ্যাত উলামায়ে কেরামগণ বীর মাসে গণ অতিথি বৃন্দগণ চমৎকার আলোচনা করেছেন বিদায় বেলা আমি গুণাগার যাকে কিছু বেশ পেশ করলাম ভুল ত্রটি ক্ষমা করে দিয়া যা সব মঞ্জুর করেছ মৌলা লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা দয়াল নবীজের পবিত্র কদম শরীফা দিয়া তান কবুল করে নাও মাবুদ বাবা আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত মসজিদ থেকে মাগরিব শিমান থেকে যুনু পর্যন্ত तमाम আমব কেরাম সাহাবী কেরাম তবীঈন তবী তাবেয়া এই মুস্তাইদিন খুলনা ভাইরাল শরীফ সাল ফিসাল আল্লাহ জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিয়া শহীদ ওহু শহীদ বদর শহীদ কারবালা শহীদ চার প্রতিকার

অব সংস আল্লাহ কুদরতির নজর দিয়ে একটি বার্তা খাও মৌলা কেউ মাহারায় আমার জন্য কান্দে কেউ বা জন্য কান্দে ভিক্ষা চাই মৌলা যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসু কারি বাতি স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানির যত মূর্তে কবরের বাসিন্দা হয়েছেন মৌলা তাদের সকলের কবরগুলোকে গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আয় আল্লাহ বিশেষ করে যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছেন আরো দীর্ঘদিন নেই খাইয়াতে বল কর দাও

ব্যবসা করি ব্যবসায় বলকন দাও যারা চাকরি করে চাকরিতে বলকন দাও বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও আর যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম হ খালাল রুজি করার সুযোগ করে দাও আল্লাহ বিশেষ করে আজকে ওলামাই কেরাম যারা আলোচনা করলেন সকলের হায়াতির মেয়ের দরজা বলন্দ করে দাও আজকের প্রধান আল্লাহ বন্ধু বোন সিদ্দিক রহমান সাহেব হাজাতে হায়াতে বরকত দাও মঞ্চ ভূবিষ্ট আজকের সহ সভাপতি বড় ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামসুল সাহেব এর হায়াতে বরকত দাও আল্লাহনার দান দানকে কবুল করে নাও সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আহমদ মেম্বার ভাই এর হায়াতে বরকত দাও প্রতিষ্ঠাতা মোহাম্মদ মনসি রিয়াজ সাহেব আল্লাহ তার হায়াতে হেমি বরকত দান করে দাও আজকের যারা বিশেষ অতিথি এর মধ্যে মোহাম্মদ রবিউল الاول বিশিষ্ট ব্যবসায়ী আল্লামার ভাই সন্তানের জন্য হাদিয়া দিয়ে দেওয়া কামনা করেছেন আল্লাহ আমার ভাইয়ের সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করে নাও ব্যবসা বাণীর দান করে দাও আল্লাহ মোহাম্মদ এনামুল কবির সাহেবের ব্যবসা বাণীর দান করে দাও আল্লাহ আলমিন সরকার সাহেবের হায়াতে নেমে বড় কম দাও মোহাম্মদ বাদশাহ ইসলাম নীরব সাহেবের হায়াতে বড় কম দাও আজকের আমন্ত্রিত অতিথির মধ্যে এখানে অনেকের নাম আছে আল্লাহ সকলের নামে আমি ফরিয়াদ কবুল করো

থেকে হাজার টাকা পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানে দান করেছেন এবং করার প্রতিশ্রুতি দিয়েছেন সকলের নাম এলামে ওই দান গোলা কবুল করে নাও রাব্বুল আলমিন মহিলা পেন্ডেলে আমার মা বোনরা হাত উঠাইয়া হয়তো আমিন আমিন বলতেছে আমার মা বোনদের ডাক গোলা কবুল করো তাদেরকে রাবিয়ে বসুরের জিন্দিকে দান করো আল্লাহ আমি নিজে অসুস্থ আল্লাহ তোমার বন্দাদের ওসিলায় আল্লাহ দয়াল নবীর ওসিলায় আমি অধন গুনাগারকে সেফা দান করো এই উত্তর প্রত্যেকটা বাড়িগুলি সুখ শান্তি দান করো আসমনি বলা জমিনী বলা রুহানি বলা জিসমানি বলা মসিবত থেকে হেফাজত কর রাবুল আলমিন বিশেষ করে এই এলাকায় আমার অনেক মোহব্বতের মানুষ বিশেষ করে আল্লাহ সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম ভাই সাবেক চেয়ারম্যান আল্লাহ জি এস আমিন ভাই এছাড়াও আল্লাহ বর্তমান চেয়ারম্যান সাহেব সহ সকলের হায়া তিনি মে বরকন দান করো যারা সমাজে নেতৃত্ব দিচ্ছেন সকল সাহেব সর্দারদের হায়াতে বরকন দান করো আল্লাহ আমাদের সবাইরে রে তুমি নামাজি বানাইয়া দাও বেনামাজি বানাইয়া বেয়ামলি বানাইয়া ইমান হারা বানাইয়া কবরে নিয়া Allah